শৌচালয় যারা লুট করেছে, আপনি আবাসের বাড়ি যাদের জন্য পাননি, কেন আবাসের পাননি? কে কে পাননি? 1,25,000-এর বাড়ি কেউ পাননি, কেন পাননি? মোদিজি কৃষ্ণনগরে দাঁড়িয়ে বলেছেন, আমি 45,000 কোটি টাকা পাঠিয়েছি, মমতা ব্যানার্জি 40 লক্ষ বাড়ি হয়েছে বলে আমাকে পাঠিয়েছে, আপনারা পাননি। মায়েরা, লক্ষ্মীর ভান্ডার নিয়ে এতটুকু বিচলিত হবেন না। আমাদের সরকার যেদিন রাজ্যে আপনারা করে দেবেন, তার পরের মাস থেকে লক্ষ্মী ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভান্ডার করব, 3000 করে টাকা দেব। সব মায়েদের বলুন, বিরোধী দলনেতা বলছে, দায়িত্ব নিয়ে বলছে, বিরোধী দলনেতা বলছে রাজস্থানের মতো 450 টাকার গ্যাস দেব। প্রতিটা জায়গায় সেই দেবগ্রাম, কালীগঞ্জ, নাকাশিপাড়া, বেথুয়া, চাপড়া থেকে তেহট্ট, সব জায়গাতে, এমনকি কৃষ্ণনগরের গ্রামগুলোতে হাজার হাজার ছেলে বাড়িতে বাবা মা স্ত্রী পুত্র রেখে বাইরের রাজ্যে চলে গেছে, পরিযায়ী শ্রমিক। কেন এটা হবে? বিজেপিকে আনুন, ফেরাবো আমরা। মায়েরা, সন্দেশখালিতে যা হয়েছে ঠিক হয়েছে নাকি? ভুলে গেলেন এত তাড়াতাড়ি? ভুলে গেলেন? মাঝরাতে পিঠা খাওয়া, এই মহুয়া মৈত্রর পার্টি ধরবেন গ্রামে গেলে, বলে মাঝরাতে কি পিঠা তৈরি হয়। ক্ষমা করবেন এদের? আপনারা ক্ষমা করবেন? করবেন এদের? সন্দেশখালির বদলা ইভিএমে নিতে হবে। আপনারা এই নির্বাচনে জোট বেঁধে তৈরি হন। আমি অনেকবার এসেছি, রাজমাতার জয়েনিং এ এসেছি, আজকে কর্মী সভায় এলাম, মোদিজি এসেছেন, আরো নেতা আসবেন, আমি আরো রোড শো করব। আমি নাকাশিপাড়া থেকে দেবগ্রাম রোড শো করব, আমি তেহট্ট বাজারে হাঁটব। আশুদাকে কথা দেওয়া আছে, অনেক দিন হয়ে গেল, আসবো। এ সিটে দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত তৃণমূলের প্রার্থী ইডি সিবিআই কি করবে তো তাদের ব্যাপার, আমার বক্তব্য নেই। কিন্তু জনগণ যাতে এই রাষ্ট্রবিরোধী কাজে যুক্ত তৃণমূল প্রার্থীকে লক্ষাধিক ভোটে এই কেন্দ্রে হারায়, তার জন্য আমরা কাঁধে কাঁধ দিয়ে লড়বো। হ্যাঁ তো লড়বেন তো? বুথকে শক্তিশালী করবেন তো? তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর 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 ধরো।
চোর, চোর, চোর ধরো, চোর, চোর, চোর ধরো। আজকে ফাঁকা মাঠে সভা করছে মমতা ব্যানার্জি, কাল থেকে কোথাও লোক নেই, বিশ্বাস করে না লোক। আজকেও বলেছে, যেহেতু গত পরশুদিন আমি বলেছি, বহরমপুরের প্রার্থী ডাক্তার নির্মল সাহা হীরা, তমলুকের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি এক্স জাস্টিস হীরা, আজকে বলছে আমার প্রার্থী জগদীশ বাসনিয়া হীরা। যাক, নকল করতে শুরু করেছে, সবটা গোলমাল হয়ে যাচ্ছে, হিসাব গোলমাল হয়ে যাচ্ছে, হিসাব গোলমাল হয়ে যাচ্ছে। আজকেও বলেছে আমাকে দেখে ভোট দিন। আপনাকে দেখে কেন ভোট দেবে? পার্থ যখন চুরি করে, অপার বাড়ি থেকে যখন 51 কোটি পাওয়া যায়, আপনি বলেছিলেন পার্থ করেছে তো আমি জানতাম না। কেষ্টর সিকিউরিটি যখন 200 কোটি ধরা পড়ে, কেষ্ট যখন সকন্যা জেলে যায়, তখন আপনি বলেন কেষ্ট করেছে তো আমি জানতাম না। আর ভোটের সময় আমাকে দেখে ভোট দিন। সবাই জানে চোরেদের রানীকে, চোরেদের রানীকে। পার্থকেষ্ট চুনোপুটি সব খেয়েছে, সব খেয়েছে, সব খেয়েছে, সব খেয়েছে। তো এই আসল চোর, আসল চোর, আসল চোর, আসল চোর হীরক রানী, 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 হীরক রানী। চলুন, চোপড়া বাজারটা হেঁটে দিই। আমার রাষ্ট্রবাদী মুসলিম সংখ্যালঘুরা, তারা আজকে সারাদিন উপোসের পরে রোজা ভাঙবেন, তার আগেই কর্মসূচি শেষ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। সংখ্যালঘুরা ভোট দেবেন তো? একটু দাঁড়ান না, দাঁড়ান আপনারা। ভোট হবে তো? সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। মোদিজি 175টা স্কিম, একটাও আপনাদের বাদ দেয়নি, একটাও বাদ দেয়নি। চোর তৃণমূলের গেঁড়ু তুলতে হবে, বুথে বুথে হারাতে হবে, হারাতে হবে। এবং রাজমাতাকে মোদিজির কাছে পাঠাবেন, আর পরে রাজ্য সরকার ডবল ইঞ্জিনের তৈরি করার দায়িত্ব আমাদের, আমরা করব, সুশাসন দেব, সুরক্ষা দেব। ভারত মাতা কি, ভারত মাতা কি ভারত মাতা কি জয়।
জয়।
শ্রীরাম, জয় শ্রীরাম। প্রভু শ্রী চৈতন্য দেব কি, প্রভু শ্রী চৈতন্য দেব কি। ভালো থাকেন।
শুভেন্দুদার প্রোগ্রামে আমরা চমক তো ছিল শুভেন্দুদার চাপড়ায়, এখন সংখ্যালঘু জয়েনিং হবে শুভেন্দুদার হাত থেকে এই চাপড়ার বুকে দাঁড়িয়ে। রফিক শেখ আমাদের মাইনরিটি মোর্চার হাত দিয়ে জোর তালে হাততালি হোক। চাপড়ার বুকে দাঁড়িয়ে আজকে শুভেন্দুদার হাত থেকে এই ঐতিহাসিক ক্ষণে, আজকে এই ঐতিহাসিক জনসভা এবং ঐতিহাসিক পদযাত্রা শুরু হওয়ার আগে আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা, দাদারা যারা আজকে ভারতীয় জনতা পার্টির যে জয়েন করলো তাদেরকে গৈরিক অভিনন্দন।
বন্দে মাতরম। भारत माता की, भारत माता की। मोदी जी आगे बढ़ो, हम तुम्हारी साथ है। मोदी जी आगे बढ़ो, हम तुम्हारी साथ है। बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद।
ভারত মাতা কি।